আমরা মেসেজ পাওয়ার সাথে সাথেই আমরা মুভ করি এখানে। এখানে এসে দেখি যে একজন হুন্ডা আরোহী উনি রাস্তায় পড়ে রয়েছে, ওনার মাথা এবং বিভিন্ন অঙ্গ থেতলে ই হয়ে গেছে। হ্যাঁ, উনি স্পট ডেড।
স্পটে মারা গেছে।
হ্যাঁ, উনি স্পটেই মারা গেছে।
ওনার সন্ধান পাওয়া গেছে?
ওনার হ্যাঁ ও হ্যাঁ ওনার সন্ধান, উনির বাড়ি কালুখালীতে, রাজবাড়ী কালুখালী ট্যাংরা গ্রাম ওনার বাড়ি।
ওনার কি কোনো সন্ধান পাওয়া গেছে? কালুখালী।
আমরা ইয়া পাইছি।
মোটরসাইকেল কয়জন ছিল?
ওরা দুইজন ছিল, দুই আরেকজনের এখানে স্থানীয়ভাবে এখানে ওনারে সুস্থ করার জন্য চেষ্টা করতেছে আর কি।
আরেকজনের
তা উনি মোটামুটি সুস্থ আছে, উনি মোটামুটি সুস্থ আছে, কথা বলতে পারতেছে। এই জন্য ওনার কাছ থেকে হ্যাঁ এখন আমরা ওই আমাদের যে আপনাদের হুমায়ুন ভাই, উনি ওর ওই যে মারা গেছে তার বাবার সাথে কন্ট্যাক্ট করতে আর কি, ওনার সাথে কথা বলছে, সে মুভ করতেছে এখানে।
সে নিহত হয়েছে, ওনার পরিবারের লোকজন কি জানতে পারছে? কথা বল। যে গাড়ির সঙ্গে এই সড়ক দুর্ঘটনা ঘটেছে, গাড়িটা কি আটক হয়েছে?
গাড়ি এই যে এটাই আটক, এটি এখন পুলিশের নিয়ন্ত্রণে আছে গাড়ি।
এটা কি ট্রাকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, ট্রাক ট্রাকের সঙ্গে ট্রাকের সঙ্গে ট্রাক মানে ওনার হুন্ডার সামনের চাকার উপর দিয়ে উঠে গেছে একদম একবারে, ওনার মাথাটা থেতলে গেছে।
ট্রাকের সঙ্গে। তাহলে মোট মারা গেছে কয়জন? মোটরসাইকেল আরোহী,
একজন একজন মারা গেছে।
মোটরসাইকেল আরোহী উনি কি চালক ছিলেন না পিছনে ছিলেন?
হ্যাঁ, মোটরসাইকেল আরোহী। এখন এটা সঠিক তথ্য নিতে পারতেছি না, তবে ওনার চালক ছিলেন আর কি। ওনার যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, হুন্ডার যে গতি তাতে যেভাবে ই হয়েছে তাতে ওনাই ড্রাইভ করতেছিলেন আর কি।
এখানে পদ্মা করে গাড়িতে বাড়ি খায় এই যে ট্রাকের নিচে পড়ছে আর কি। পদ্মা করে গাড়িতে বাড়ি খায় ট্রাকের নিচে পড়ে। হ্যাঁ
গাড়িতে রাস্তার উপরে ছিটকে পড়ে, তারপরে ট্রাকের চাকার নিচে পিছলে পড়ে।
হ্যাঁ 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 এক একজন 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 না, আহত কজন? দুইজন দুইজন হ্যাঁ দুইজন।
ফায়ার স্টেশনের কর্মকর্তা এবং খোকসা থানা পুলিশ কর্মকর্তা। এছাড়া আমরা জানতে পেরেছি যে মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন, তার পরিবার অর্থাৎ তার স্বজন এখানে এসেছে। আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আসলে এই লাশকে শনাক্ত করতে পেরেছে কিনা বা তার চিহ্নিত কিনা, এটা আমরা একটু জানার চেষ্টা করবো। তবে এই বিষয়টি নিয়ে এলাকায় এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, হাজার হাজার মানুষ কিন্তু দেখতে ভিড় করেছে, পাশাপাশি কাজ করেছে। আজকে আমাদের খোকসা ফায়ার স্টেশনের যে সকল কর্মকর্তা তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে আমরা দেখেছি যে শুরু থেকে তারা কিন্তু এখানে এই উদ্ধারের তৎপরতা চালিয়েছে। আরে গৌরব, ধন্যবাদ ভাই। আপনাকে এখন জানলেন
না, আমরা কিছুক্ষণ আগে দশ পনেরো মিনিট জানলাম যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি জানলেন ভাই, যদি একটু বলতেন।
এটা আমাদের ত্রিপল লাইনে কল দিছিল, তো আমরা অনেক বারো মাইলের কাছে ছিলাম, ওখান থেকে দ্রুত চলে আসলাম।
হ্যাঁ, এখন একটা হ্যাঁ একজন নিহত হয়েছে।
একজন নিহত হয়েছে, আর আহত কয়জন?
জি জি না, তারা এখন কেবলমাত্র আসছি তো, এই জন্য জানতে হবে আর কি।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কুষ্টিয়া হাইওয়ে পুলিশ কর্মকর্তাদের অসংখ্য ধন্যবাদ, তারাও কিন্তু ঘটনাটি শুনে জানা ছুটে এসেছে। আসলে কিভাবে আপনারা জানতে পারলেন?
আচ্ছা, আমরা যতদূর জানতে পারি, আমরা সংবাদ পাওয়ার মাত্র এখানে পৌঁছাই। পদ্মাগড়ায় বাস, একটি ট্রাক এবং মোটরসাইকেল ত্রিমুখী যে সংঘর্ষ হয়, বাসের সাথে মোটরসাইকেলের ধাক্কা লেগে মোটরসাইকেলটা ট্রাকের নিচে এসে পড়ে। বাসটি অলরেডি এখান থেকে চলে যায়, আর মোটরসাইকেল যে আরোহী উনি মারা গেছে। তো সে এই পর্যন্ত আমরা সবাই শুনতে পাচ্ছি ট্রাকটা এখানে পড়ে আছে, আর যান চলাচল স্বাভাবিক রাখতে আমরা কাজ করছি। বাকি তথ্য পেলে আপনাদের জানানো হবে। রাজবাড়ী কালুখালীতে বাসা, ওনার আত্মীয় মেবি আসছে, এতক্ষণ পৌঁছাইছে, তো বাকিটা কথা বলে শুনতে হবে।
ধন্যবাদ আমাদের পুলিশ কর্মকর্তাদের। দেখতে পাচ্ছেন অক্লান্ত পরিশ্রম করে তারা কিন্তু শুরু থেকে আমরা দেখেছি এই রাস্তায় যে ছোট বড় যানবাহন সেগুলো কারণে কিন্তু আমরা দেখেছি যে বড় যানজট সৃষ্টি ছিল, সেই যানজট নিরসন করেছে খোকসা থানা পুলিশ কর্মকর্তা। তবে ঘটনাস্থলে আমরা দেখেছি এই মাত্র কিন্তু আমাদের কুষ্টিয়া হাইওয়ে পুলিশ কর্মকর্তা তারাও কিন্তু এই ঘটনায় এসেছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন সরাসরি যে ট্রাক আমরা দেখেছি বোঝাইবাহী বোঝাইবাহী একটি ট্রাক, সেই ট্রাক এখানে রয়েছে। তবে আমরা জানতে পেরেছি এই ট্রাকের নিচে নাকি যে মোটরসাইকেল, সেই মোটরসাইকেলটি কিন্তু এই ট্রাকের নিচে পড়েছিল এবং সেখানে গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছে, আমরা জানতে পেরেছি। তবে দেখতে পাচ্ছেন যে ট্রাকটি এখনো এখানে রয়েছে, অর্থাৎ যে মোটরসাইকেল, সেই মোটরসাইকেল আমরা জানতে পেরেছি এই বোঝাইবাহী ট্রাকে নিচে কিন্তু ছিটকে পড়েছিল। সেই গাড়ির যে নাম্বার প্লেট সেটি দেখতে পাচ্ছেন কুষ্টিয়া ট এগারো সাতাশ শূন্য সাত। ধন্যবাদ। তবে এই সড়ক দুর্ঘটনায় যে মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে গিয়েছে আমরা সরাসরি আপনাদের একটু দেখাবো। যে মোটরসাইকেলে একজন নিহত হয়েছে এবং গুরুতর দুইজন আহত হয়েছে। আমরা সেই মোটরসাইকেলটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই গাড়িটির নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো ল সাঁইত্রিশ শূন্য তিন একচল্লিশ, ঢাকা মেট্রো ল সাঁইত্রিশ জিরো তিন একচল্লিশ। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কুষ্টিয়া এই লাশটি কিন্তু খোকসা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে এবং এখানে যে ট্রাকটি জব্দ করা হয়েছে সেই ট্রাকটি কিন্তু আমরা জানতে পেরেছি খোকসা থানায় নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে আমরা দেখেছি এই সড়ক দুর্ঘটনার কারণে ছোট বড় যে যানবাহন, সেই যানবাহনগুলো যে যানজট সৃষ্টি করেছিল সেটি আমরা দেখেছি আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তা এবং আমাদের কুষ্টিয়া হাইওয়ে পুলিশ কর্মকর্তা তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা দেখেছি এই রাস্তার যে যানজট সেটি কিন্তু নিরসন ঘটেছে। দর্শক আরোহী নিহত হয়েছে, তার যে বাইক অর্থাৎ সেই বাইকটি কিন্তু আমরা দেখেছি কুষ্টিয়া হাইওয়ে পুলিশের যে গাড়ি সেই গাড়িতে উঠানো হয়েছে।
আমি আপনার ফোন দিয়ে জ্বালাই মাঝে মাঝে।
দর্শক ইতিমধ্যে আমি আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন অত্র এলাকায় এই বিষয়টি নিয়েই কিন্তু এক আলোড়ন সৃষ্টি হয়েছে, হাজার হাজার মানুষ কিন্তু দেখতে ভিড় জমিয়েছে।
দর্শক, এই মাত্র কিন্তু আমরা আরেকটা সংবাদ জানতে পেরেছি, ঈদের ছুটিতে এসেছিল একজন সরকারি কর্মকর্তা যিনি নিহত হয়েছে। ভাই, আপনি যদি একটু বলতেন যে ছেলেটি নিহত হয়েছে, আপনি পেশায় কি ছিল, আপনি কি জানতে পেরেছেন?
ও সেনাবাহিনী কর্মরত ছিল, ইমন নাম, পাংশা থানা, রাজবাড়ী জেলায় বাড়ি।
কি সেনাবাহিনীর চাকরি করতো, ছুটিতে এসেছিল?
ছেলেটি জি জি, ছুটিতে ছিল, কুষ্টিয়া ঘুরতে আইছিল।
আপনি কনফার্ম হলেন কিভাবে?
ওই আমি ওনার পাশের লোকের কাছ থেকে শুনলাম।
দর্শক, আরেকটি চাঞ্চল্যকর রহস্যজনক ঘটনা উদ্ঘাটন হলো। দেখতে পাচ্ছেন যে ছেলেটি নিহত হয়েছে, অর্থাৎ উনি সেনা কর্মকর্তা।
ও গাড়িতে ওর লোগো আছে সেনাবাহিনী।
আমরা জানতে পেরেছি, স্থানীয় একজন আমাদেরকে জানিয়েছেন এইমাত্র যে ওই যে ছেলেটি নিহত হয়েছে তিনি কিন্তু সেনা কর্মকর্তা। ছুটিতে, ঈদের ছুটিতে বাড়িতে এসেছিলেন, তবে তার আত্মীয় বাড়ি কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক খোকসা মুড়াগাছা এবং ফুটনিগঞ্জ বাজারের যে মাঝামাঝি সেই পথেই কিন্তু একটি সড়ক দুর্ঘটনায় আরেকজন নিহত হয়েছেন। পরবর্তী সড়ক দুর্ঘটনায় আমরা জানতে পেরেছি কুষ্টিয়া থেকে ছেড়ে আসা এক মোটরসাইকেল আরোহী তিনজন সেই গাড়িতে ছিলেন। রাজবাড়ি থেকে ছেড়ে আসা একটি পদ্মাগড়াই বাস, সেটি কুষ্টিয়ার দিকে যাচ্ছিলেন। এমত অবস্থায় ট্রাক এবং মোটরসাইকেল এবং যে পদ্মাগড়াই সেটি ধাক্কা খেয়ে মোটরসাইকেল আরোহী ছিটকে রাস্তার উপরে পড়লে গাড়িতে থাকা দুইজন তারা রাস্তায় ছিটকে পড়ে, তবে তারা গুরুতর আহত হয়েছেন। তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছে এবং নিহত সেই সেনা কর্মকর্তা তার মোটরসাইকেলটি এখানে রাস্তার পাশে রয়েছে। তবে কিছুক্ষণ আগে আমরা দেখেছি এই গাড়িটি আমাদের কুষ্টিয়া হাইওয়ে পুলিশ কর্মকর্তা তারা গাড়িতে নিয়ে গেলেন। যিনি নিহত হয়েছে তার লাশ আমরা জানতে পেরেছি এবং শনাক্ত হয়েছে রাজবাড়ী জেলা কালুখালী গ্রামের পেশায় সেনা কর্মকর্তা। ঈদের ছুটিতে তিনি গ্রামের বাড়িতে এসে তার আত্মীয় বাড়ি কুষ্টিয়াতে ঘুরতে এসে।